Welcome to Kashmir.
সকাল সকাল এখন ঘুম থেকে উঠে পড়েছি, 6:30টার সময় উঠে পড়েছি। এত ঠান্ডা তো কী করবো, উঠতে তো হবেই, না উঠলে হবে না। ঘোরার জায়গায় এসে বসে থাকলে হবে। এই যে একজন চা চলে এসেছে, নিচে যাবো। চা রাখা রয়েছে, বিস্কুট আছে, আর আমি একটা বিস্কুট ভেঙেছিলাম বারবান, এটা এখন নিচে নিয়ে যাই, চা দিয়ে খাবো। এখানে চলে এসেছে চা, তার সাথে হচ্ছে গুড ডে বিস্কুট আর আমার বারবান রয়েছে। আর এখানে রয়েছে একটা চাল ভাজা বাসমতি রাইসের, জলের বোতল সব কিছু রয়েছে। আর এটা রয়েছে হচ্ছে একটা ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট। তো এখন চা খাবো, চাটা খেয়ে আমাদের 9টা নাগাদ বেরোনোর কথা, তার আগে টিফিন আছে। টিফিন টিফিন খেয়ে একবারে আমরা যাব। আজকে যাব হচ্ছে বৈসারাং যাবো আজকে। আর এত পরিমাণে হাওয়া চলছিল কালকে যে আমরা রাত্রিবেলায় এসে কেউ মানে কি বলবো সাহসই পাচ্ছিলাম না যে আজকে কি করে যাব, তাও তো যেতে হবে। তো এখন আগে চা খাবো, তারপরে দেখা যাবে কটার সময় বেরোই। এত ঠান্ডার মধ্যে আমরা পাগল হয়ে যাচ্ছি। আজকে মনে হচ্ছে পম্পি ঠান্ডাই লাগছে না, তাই না পম্পি?
না, ঠান্ডা লাগছে না।
তা সোয়েটার কই তোমার?
যদি টেম্পারেচার মাপা যেত আমি আমার হাতটাকে দিতাম, পুরো বরফ হয়ে গেছে হাত।
কই? হাত তো হাতে চামড়াই তো দেখতে পাচ্ছি, বরফ কই?
এই যে এটা যা হিট, এইটা আমি এভাবে ধরছি আমার গরম লাগছে না, মানে এতটাই ঠান্ডা আমার হাতটা।
কি? হ্যাঁ
এইটার ভিতরে আরো একটা ফুল হাতা পরা, এটা তো পুরো কটসুলের। দেখে মনে হচ্ছে না যে এটা কটসুলের, কিন্তু এটা পিওর কাশ্মীরি চাদর আর এটা পিওর কটসুল, তাহলে এটা মোটাই যথেষ্ট।
আমি তো দেখছি তোমার ওই জন্য একটুও ঠান্ডা লাগছে না। তুমি তো জ্যাকেট পরে যাবা না বললে।
না, জ্যাকেট পরবো না, আমি ওখানে গিয়ে দেখাবো, তাও ভালো
না না পরতে হবে না, তা তোমার ড্রেস আপ কেউ দেখতে পাবে না তো। না না ওখানে গিয়ে দেখাতে হবে না, তুমি পরে যেও না কিন্তু প্লিজ।
করো তুমি। তোমার জ্বালায় কালকে আমার এমনি একবার ঠান্ডা লেগেছে,
কেন আমার জ্বালা কিসের?
মাপলার খুলালা তুমি।
ও মাপলা, ও একটা জায়গায় যাওয়া ফটো তুলবা মুখ ঢেকে কি মাওবাদী সাজবা?
আরে তুলেছি তো ফটো, তো তোলে
ও কত তোলে? তাহলে তুলবো না বলছো আর?
ঠান্ডাটার মধ্যে।
হ্যাঁ ঠান্ডাটার মধ্যে তো কেউই তোলে না ফটো।
আরে সকালবেলাটাই তাও মেনে নেওয়া যায়, সন্ধ্যা হয়ে যাচ্ছিল না, হাওয়া দিচ্ছিল না।
হ্যাঁ আমি তো ছিলাম না ওখানে, তুমি একা ছিলা।
বাবা, নাক থেকে এখন আমার জল পড়ছে।
বাবা চেটে নাও।
ইস,
ইস,
তা তুমি মানে এরকমই করতে ছোটবেলায়?
হ্যাঁ ছোটবেলা থেকে আমি নাক দিয়ে পড়লেই তো চেটে নিতাম।
তা হয়তো করতাম।
কিছুক্ষণ আগে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ব্রেড রয়েছে, এখানে কলা রয়েছে আর দুটো করে ডিম রয়েছে, সাথে লাড্ডুও ছিল। এবার এখান থেকে আমরা টিফিনটা করেই বেরিয়ে পড়বো। সো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে বৈসারাং ভ্যালির উদ্দেশ্যে। আর এখান থেকে আমাদের ঘোড়া আছে হোটেলের সামনে থেকে। হোটেলটা একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, কারণ কালকে দেখার সুযোগ পাইনি। আর পুরো হোটেলের সামনে এখন চাদর টাদরের মার্কেট বসে গেছে, মানে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিলো, সব ডেকে কেনাকাটা করছে। এই হলো হোটেলের গেট, মানে যেখান থেকে আর কি ভেতরে ঢুকতে হয়। আর মেন হোটেলে ঢোকার গেট হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের হোটেল, এটা হচ্ছে মুঘল রিসর্ট পেহেলগাম। আর এই যে এখানে পুরো একদম চাদর টাদর নিয়ে বসে রয়েছে, সব কেনাকাটা করছে। আর এখানে যত লোক রয়েছে সব হচ্ছে আমাদের টিম।
আর ওই যে পেছনে দেখা যাচ্ছে হচ্ছে পাহাড়, যেটা আমাদের জানলা খুললে পরে দেখা যায় সেই পাহাড়। এখানে আছে, এই সাইডেও আছে, দেখা যাচ্ছে না গাড়ির জন্য। এখান থেকে পাহাড়টা ভালো দেখা যাচ্ছে, পুরো সাদা।
ঘোড়াতে উঠলে ওই কি হলো, তুমি এটা দিয়ে আমাকে ভিডিওটা করে দিও আর আমার ফোনটা দিয়ে তোমাকে, নাহলে তো হবে না পাশাপাশি।
হোটেল থেকে বেরিয়ে একটুখানি সামনে আমরা এগোচ্ছি, কারণ এখানে ঘোড়া রয়েছে, তো এখান থেকে একটুখানি দামাদামি করে নিতে হবে, বার্গেনিং না করলে তো হবে না। মেন যে রোডটা রয়েছে সামনে, সেই রোডে আসার পরে দেখো ভিউটা কত সুন্দর। সামনের দিকে তো আমরা রাস্তা দেখতেই পাচ্ছি, পেছনে দেখো বরফে ঢাকা পাহাড় রয়েছে। আর এই জায়গাটায় যেখান দিয়ে আমরা হাঁটছি, এটাই একটা সিজন যখন আসে সেই সিজনে এই জায়গাটা পুরো বরফে ভরে থাকে। তখন যে গাড়িগুলো এত ইজিলি চলছে, তখন চলতে অনেকটাই অসুবিধা হয়। আর আমরা একটু হাঁটছি, তার কারণ হচ্ছে এদিকে যে আমাদের ঘোড়ায় ওঠার কথা ছিল সেখানে একটুখানি দাম দর নিয়ে একটু সমস্যা হয়েছে। তো সামনে আরও একটা রয়েছে ইউনিয়ন, ওদের কাছে যাচ্ছে, যেখানে কালকে রাত্রিবেলা এসে আমরা চা খেয়েছিলাম। আর ওইদিকে একটা দোকান আছে ফলের, ওখান থেকে কফি নিয়েছিলাম। আর তার সামনে এখানে দোকান থেকে আমরা কলা টলাও নিয়েছিলাম। ঠান্ডার মধ্যে কলা খাওয়া উচিত না, কিন্তু খেতে হচ্ছে, কারণ খাবারের কোয়ালিটি খুব বেশি ভালো না। এখানে এখন হচ্ছে ঘোড়ায় চড়ার জন্য বার্গেনিং করা হচ্ছে, কারণ এরা 2000-এর কমে যায় না। এখন 1200-তে নেমেছে আর আমরা 1000-এ আটকে রয়েছে।
चलो पता है टाइम जाएगा, आप पहले घूम जाएगा जगह को मेहनत हुआ सर। हाँ ये हमारे भाई है, जाओ इसके साथ। नहीं नहीं, आप अकेले नहीं होगा। हाँ उधर आएगा बावरा घना अल्लाह ताला सबा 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 हमारे बात सुनो, ये आएगा पहलगाम वैली, कश्मीर वैली, जापान बाइसन, चार जगह हो जाएगा, चार।
আমাকে বলছে 5 জায়গা দেখাবে। 5 জায়গা नहीं है, हमको स्पॉट स्पॉट देखा है ना वो।
টাকা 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 না
ওপরে গিয়েও হবে।
বাবা, উঠবো কি করে?
ঘোড়ায় উঠতে
तो उठो, हाँ बराबर करो सब। ठीक है, खुश हंसते रहो सब। नहीं मिल गया जोड़ी कि नहीं धर्मवीर का? वही देखो की होलो,
घोड़ा आपका बात सुनता है?
मोटा सवारी हम ही नहीं बैठा है आप तो। की होलो, किচ্ছু হবে না।
সবাই এখন আমরা ঘোড়ায় চড়েছি। আর এই যে পম্পি, ভয় পাচ্ছ?
নাগরদোলনাতেও মনে আমার এত ভয় লাগেনি, ঘোড়াতে উঠে যখন আমার ভয় লাগে। কিছু না পড়তি, এরপরে যা হবে। বাবা রে, আমি দেখবে সবার থেকে
গাড়িতে উঠলে তো বলি যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখানে আমরা ঘোড়ার ওপরে উঠে পড়েছি আর ঘোড়াও হাঁটতে শুরু করেছে। সামনে পুরো রয়েছে আমাদের টিম আর আমরা রয়েছি সবার পেছনে। ওরা ধীরে ধীরে এগোচ্ছে, আমরা পেছন পেছনে যাচ্ছি। আর পেছনে এই যে এখানে রয়েছে পম্পি, আর এখানে রয়েছে আমাদের যে ঘোড়ার মালিক রয়েছে, সে আর কি ঘোড়াকে পথ দেখাচ্ছে যে এদিকে যেতে হবে ওইদিকে যেতে হবে। তো একটু একটু ভয় লাগছে। আর প্রথমত একটা কথা হচ্ছে যে ফোন বের করতে আমি ভয় পাচ্ছি, ফোনের সাথে আমার ট্রাইপড লাগানো আছে, সেই কারণে একটু ভয়টা কম লাগছে। কিন্তু অ্যাকচুয়ালি যেরকম নড়ছে আর যেহেতু একটু ব্যালেন্সও রাখতে হয়, আর কোনো দিন আমি ঘোড়ায় চড়িনি এখনও পর্যন্ত, তো সেই কারণে একটুখানি সমস্যা হচ্ছে। তবে জীবনে ছোটোখাটো একটু একটু একটা এক্সপিরিয়েন্স তো করাই যায়। টকবাগ টকবাগ। আরেকবার হাই।
और इसको तो उठाना मैडम को, आप खुद ही अपने आप को उठा। बाबा मैडम को भी उठाना। चलो इधर देना। ओह ओह, चालू किया।
কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে না? একসাথে সবাই বেরিয়েছি, এখন সব ঘোড়াগুলো একসাথে হেঁটে যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর আমরা যদি দুই তিনজন আসতাম তাহলে ঘোড়ার যে লাইন, এই লাইন দেখতে কিন্তু এত ভালো লাগতো না। যেহেতু আমরা এসেছি অনেকজন মিলে, টোটাল আমরা এসেছিলাম 29 জন, তো সেই জন্য দেখো ঘোড়ার লাইনটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর আমাদের কোথায় নিয়ে যাচ্ছে তাও জানি না, কোন ভ্যালি কোথায় কি বলেছে বৈসারাং ভ্যালি, এবার কোন ভ্যালিতে নিয়ে যাবে, কোথা দিয়ে নিয়ে যাবে, কোনো কিছুই আমরা জানি না। সব কিছুতেই এদের ওপরে ভরসা, এরা যেখানে নিয়ে যাবে তাই আমাদের দেখতে হবে। তো চলো এগোনো যাক। এটা হচ্ছে পেহেলগাম ভ্যালি, পম্পি বসে আছে এখানে। ভয় লাগছে? ভয় লাগছে বিশাল।
বিশাল ভয় লাগছে।
কিসের ভয়?
না যদি ফেলে দেয়।
কে ফেলে দেবে? না না ফেলবে না, ও ভালো। ওই দেখো, ওই দেখো, নড়ে নড়েই তো এতক্ষণ আসলে, আবার নড়বে নাকি?
अच्छा चलो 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 भैया।
চলো আবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই কাদার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের।
बारिश पड़ा ना।
মানে ওর পিছন ছাড়বেই না।
না ছাড়ুক। কাদা রাস্তা দিয়ে তো প্রথমত আমাদের নিয়ে আসলো, তারপরে এখন নিয়ে যাচ্ছে মানে এরকম ঢালু আর কি, উঁচু দিয়ে উঠছে। আর ওই দিকের ঘোড়া দুটো আবার ঠিক সমান জায়গা দিয়ে যাচ্ছে, কিন্তু এই দিকের ঘোড়াগুলো প্রত্যেকটা এরকম ঢাল দিয়ে যাচ্ছে, ভাঙা চূড়া উঁচু নিচু রাস্তা। এবার একটু একটু ভয় লাগছে, মেন কথা আমার হাতে রয়েছে ফোন, সেই জন্য আর একটু বেশি ভয় লাগছে, এক হাতে ধরে রয়েছে। গড়াগড়ি করছে।
শান্তি পেয়েছে।
সো এখন আমরা চলে এসেছি হচ্ছে বৈসারাং ভ্যালি, যেটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। এই হচ্ছে মিনি সুইজারল্যান্ড, দেখতে অনেকটাই ভালো লাগছে। আর পিছনে পুরো আমাদের টিম রয়েছে, পম্পিও রয়েছে এখানে। মিনি সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড অনেক শুনলাম, এসছি।
যাই হোক,
মিনি সুইজারল্যান্ড যাদের সাথে এসছি, মানে যারা আর কি ঘোড়ায় করে আমাদের নিয়ে আসলো, তারা বলছে এটা মিনি সুইজারল্যান্ড, কিন্তু আমাদের গ্রুপের কিছু লোকের কথা এটা নয়, অন্য কোনোটা মিনি সুইজারল্যান্ড। যাই হোক, যা বোঝাবে তাই বুঝতে হবে। আমরা তো ভিডিও দেখেছি, এবার ঠিক এরকমটাই লাগছিল। এবার জানি না এটা মিনি সুইজারল্যান্ড কিনা, তবে এখানে এসছি, কটা ফটো মটো তুলে নিই, তারপর দেখা যাবে। মিনি সুইজারল্যান্ড ভিডিওতে যতটা ভালো লেগেছে, সামনে থেকেও ভালো, কিন্তু যতটা ভিডিওতে ভালো লেগেছে ততটা না। এখানে কিসের হার, এখানে কিসের হাড় করে পড়ে আছে? হ্যাঁ, অরিজিনাল ঘোড়ার, এই যে ঘোড়ার মাথা। আরে অরিজিনাল, এখানে প্লাস্টিকে কেন ফেলে রাখবে? যাক চলো না, আমরা পরে যাচ্ছি। আমরা একটু ভিডিও ভিডিও করে নিলাম, সামান্য, বেশি নয়, কারণ আমাদের টিমের হচ্ছে তাড়াহুড়ো লেগেছে। ওইদিকে হচ্ছে কোথায় ঝর্ণা আছে, সেই ঝর্ণা দেখতে যাবে। এখানে আমরা সব কিছু রেখেছিলাম, একটা গাছে গুড়ি রয়েছে, সেখানে রেখেছিলাম। এখন যাব। বেশ ভালো লাগছে দেখতে জায়গাটা। এদিকে পাইন গাছ রয়েছে, পেছনে সূর্য রয়েছে বলে কিছু দেখা যাচ্ছে না I think. আর পেছনে পাহাড়, আর এই যে বরফের পাহাড়। তো চলো সামনের দিকে এগোই, দেখি আর কি আছে। এই যে এখানে আমাদের ঘোড়া দুটোই রয়েছে, আর সকলেই চলে গেছে। চালিয়ে ভাইয়া। এখানে কিন্তু আমরা এখন উঠে পড়েছি আবার ঘোড়াতে, কিন্তু আমাদের সাথে ছোটোখাটো একটা SCAM হয়েছে। খুব বড় SCAM বলবো না, ছোটোখাটো একটা SCAM হয়েছে। সেটা হচ্ছে আমাদের যে বৈসারাং ভ্যালি যেটা বলে আমাদেরকে দেখানো হলো, সেটা কিন্তু বৈসারাং ভ্যালি নয়। আমরা যেটা আর কি মিনি সুইজারল্যান্ড বৈসারাং ভ্যালি নামে আমরা জানি, মানে আমরা ভিডিওতে দেখেছি বা অনেকে গিয়ে সেই জায়গাটা এক্সপ্লোর করেছে সেগুলোতে দেখেছি, সেখানের সাথে এটার কোনো মিল নেই। এমনকি এরা আমাদেরকে ভুলভাল একটু বুঝিয়েছে।
ঘোড়ার এখন জল তেষ্টা পেয়ে গেছে।
हाँ
পিয়াস লাগায়।
प्यास लगा, क्या करना, उतरेगा कि चलेगा उससे?
ये जगह अच्छा है क्या उधर?
वहाँ पे उतरेगा, जब वापसी निकलेगा ना, वहाँ पे बड़ा पुल है और बड़ा नदी है।
हाँ तो चले। ঘোড়াগুলো তো আমাদেরকে চেয়েছিল হচ্ছে 2000 টাকা করে পার হেড, কিন্তু সেটা আমাদের লাস্ট এসেছিলো 1200 টাকায়। কিন্তু এখানে ঘোড়াগুলো সত্যি অনেক কষ্ট, যেই রাস্তা দিয়ে ওরা উঠে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমাদের প্রত্যেকের ওজন তো কম করে 60 কেজির ওপরে, 70 কেজির ওপরে, কেউ কেউ 80 কেজিও আছে। তো ঘোড়াগুলো সত্যি অনেক কষ্ট, সেটা দেখেও একটু খারাপ লাগে। আর এরা যেহেতু পালে, এদের একটা ইনকাম সোর্স হচ্ছে এই ঘোড়াগুলো। কিন্তু সত্যি কথা বলতে ওরা যেটা আমাদেরকে দেখালো যে মিনি সুইজারল্যান্ড এটাই, কিন্তু ওটা আমাদেরকে ভুল দেখিয়েছে। এটা করা ওদের উচিত নয়, কারণ আমরা যেহেতু চিনি না জানি না, আমাদেরকে যেটা দেখাবে আমরা ওদের ওপরে বিশ্বাস করে সেটা দেখব। কিন্তু আমরা বুঝতে পেরেছি যে ওটা নয়। এবার কিছু তো করার নেই, এখন ওদেরকে বললে পরেও আর ওরা নিয়ে যাবে না এখান থেকে। नहीं हमारा नदिया है, लेकिन मुर्शिदाबाद जाने में 1 घंटा लगता है बस। আমরা এখন ওপর থেকে আসলাম এদিক দিয়ে, এখন আবার নিচে যাচ্ছি এই জায়গায়। আর আমাদের ঘোড়া পিঠে বসিয়ে নিয়ে যাচ্ছে। ঘোড়ায় ওঠার আগেই আমরা বলেছিলাম যে ঘোড়া যেন বেশি না দৌড়ায়, কারণ হেঁটে হেঁটে নিয়ে যাবে তাহলে আমরা চাপবো, দৌড়ালে পরে কিন্তু আমরা চাপবো না, কারণ আমরা ভয় পাবো, পড়ে যাব, তারপরে আবার একটা থেকে আর একটা হয়ে যাবে। তবে ঘোড়াগুলোর একটুখানি বুদ্ধি আছে, আবার একটুখানি বুদ্ধি কমও আছে। গাছগুলোর পাশ দিয়ে আসছে তো ওপরে যে একটা মানুষ বসে আছে সেটাও বুঝতে পারছে না, ওরা একদম ঘেঁষে নিয়ে আসছে। রাস্তাতে হলো যে গাড়ি রয়েছে, গাড়ির লুকিং গ্লাসের সাথে ধাক্কাই লেগে গেল আমার পায়ের একবার। এগুলো পাম্পি। আর আমাদের লোকজন সব এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, ফটো ভিডিও তুলছে, আর আমরা তো ঘোড়াতে লাফাতে লাফাতে যাচ্ছি। সকলে এখানে অনেক আগে এসছে, আমরা জাস্ট এখন এসে নামলাম। যেহেতু আমাদেরকে প্রথমে যে জায়গায় নামিয়েছিল সেই জায়গায় নেমে আমরা ফটো ভিডিও কিছু করে নিয়েছিলাম, সেই কারণে আমরা একটু লেটে আসলাম। এসে দেখলাম ওরা সকলেই একদম এই ওপরে যেখানে ঘাস রয়েছে সেই জায়গাতেই বসে আছে, মানে যেখানটা একটু সমতল রয়েছে সেখানে রয়েছে। আর আমরা নেমেছিলাম, আমাদের একটু অল্প বয়স তো, আমরা আবার নেমেছিলাম। আর পাহাড়ের দিকে আসলে পরে একটু অগোছালো যদি কোনো গাছও থাকে সেগুলোও মনে হয় দেখতে ভালো লাগে। এখানে দেখো একবার মানে ভিউটা কত সুন্দর, একটা সমতল জায়গা যেখানে সবুজ ঘাস রয়েছে আর পেছনে দেখা যাচ্ছে হচ্ছে সাদা পাহাড়। এখানে সব পাথর, সবাই এদিকে রয়েছে আর আমরা চলে আসলাম এদিকে, তার কারণ আমাদের দরকার হচ্ছে ফটো। সবাই ওইদিকে ঘোড়া নিয়ে চলে গেল আর আমরা আবার ফটো তুলতে এসেছি। কি করবো না করে উপায় নেই, ওরা যেতে যেতে আমাদের হয়ে যাবে, যতজন উঠবে তারপরে যাবে ততক্ষণ আমাদের কমপ্লিট। এখানে হচ্ছে এখন ফটোশুট চলছে, সব ঘোড়ার ওপরে উঠিয়ে সুন্দর করে।
এরকম জল বয়ে যাওয়ার মতো জায়গা যদি আমাদের এখানে থাকতো তাহলে আমাদেরও এটাকে একদম মনে হতো ক্যাজুয়াল একটা ব্যাপার। আমাদের এখানে যেহেতু নেই, সব সময়ের জন্য এখানে জল বয়ে যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগে। আর ওই যে সামনে রয়েছে পুরো আমাদের টিম, আর আমরা সবার পেছনে। তার কারণ হচ্ছে আমরা ফটো তুলি আর আমাদের লেট হয়, আর আমরা সবার শেষে যাই। এক জায়গায় ঘুরতে এসে হয়তো ঘোড়ার পিঠে চড়েছি ঠিকই, কিন্তু কষ্ট সত্যিই লাগে। দেখো কতটা নিচে আর কীরকম রাস্তা, এখান দিয়ে ওদেরকে নামিয়ে নামিয়ে নিয়ে যেতে হবে। হয়তো ভিডিওতে তোমরা অত ভালো বুঝতে পারছো না, কিন্তু দেখো একবার যে কতটা ওপরে উঠেছিল, আবার ওপর থেকে নামছে, আবার হেঁটে হেঁটে নিয়ে যেতে হচ্ছে। ওদের এটাই জীবন, ওদেরও কষ্ট করেই খেতে হয়, ওদেরও কষ্ট না করলে ওদেরও মানে পেটে খাবার জোটে না। যেরকম মানুষ সেরকম ওরাও, ওদেরকেও খাবার জোগাড় করতে গেলে খাটনি করতে হয়। আমাদের টিম সামনে রয়েছে আর আমরাও পেছন পেছন চলে এসেছি কাছাকাছি। কিন্তু দাঁড়িয়ে গেল কেন সবাই? I think সামনে কোনো একটা কিছু আছে যেটার জন্য হয়তো, ও হ্যাঁ, ফটোশ্যুট চলছে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানে কাপল শ্যুট চলছে। I think pre wedding হবে বা অন্য কিছু হতে পারে, জানা নেই। তো আমাদের ঘোড়াটাই পাশ দিয়ে পাশ দিয়ে সামনের দিকে যাচ্ছে। এখানে নেমেও পড়েছে অনেকে। দেখি যদি সামনে গিয়ে মনে হয় তাহলে আমরাও নামবো। হ্যাঁ হ্যাঁ, এখানে I think pre wedding বা ফটোশ্যুট যে কোনো একটা চলছে।
এখন একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, ওখান থেকে বেরিয়ে এবার সোজা যাবো হোটেল, কারণ বিকেলবেলা আবার আছে আমাদের চন্দনবাড়ি। বাবা, সামনে আবার গাড়ি দাঁড়িয়ে রয়েছে একটা।
ওই গ্রামটা থেকে বেরিয়ে আসার পরেই দেখো এখানে হাই রোডে ওঠার জন্য, মানে মেন রোডে ওঠার জন্য রাস্তাটা কতটা ঢালু, আর এই ঘোড়াগুলোকে কষ্ট করে আমাদেরকে টানতে টানতে উপরে তুলতে হচ্ছে। সত্যি মানে ভাবলেও অবাক লাগে, ওরা তো অবলা জাত, ওরা বলতে পারে না, ওদের কষ্ট হলেও ওরা বলতে পারে না, কিন্তু ওদের সেই কষ্টটুকু করতে হয়। এই যে আমরা দুজন আর আমাদের আগে পরে কেউ নেই, মানে আমাদের আগে যারা ছিল তারা রয়ে গেছে পেছনে, আর আমরা অনেকটা আগে চলে এসেছি। আর ইনাকে বলেছি যে আমাদের ফটো তুলে দিতে, আর উনি ভিডিও করছে। কি বলবো, আর কিছু করার নেই।
সো আমাদের ঘোড়ার রাইড তো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে আবার চন্দনবাড়ি যাব। তো এখন বাইরে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এই যে এখানে বসে এখন খাওয়া হচ্ছে।
গরম না না, শীতের জিনিস তো পরা যায়। লাইট মানে খুব বেশি কালা আছে একটা নতুন কালো কালার।
কালকে আমরা যে পরিমাণ কষ্ট পেয়েছি ঠান্ডাতে আর হাওয়াতে, আজকে সত্যি কথা বলতে এই যে আমরা ঘুরে আসলাম ঘোড়ার পিঠে করে, অতটা কষ্ট হয়ওনি আর অতটা ঠান্ডাও লাগেনি। আর হোটেলের সামনে যেহেতু খাবার ব্যবস্থা করা আছে, তো রোদের মধ্যে ভালোই লাগছে।
কি কি দিয়েছে গো?
ডিম,
ডিম, আলু ভাজা, আলু ফুলকপি, লঙ্কা, পেঁয়াজ, ডালও তো দিয়েছে, ভাতের উপরে দিয়ে দিয়েছে। এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি, এই যে বসে আছে। হোটেলের মধ্যেই দোকান বসে যাচ্ছে, হোটেলের মধ্যে আখরোট, হোটেলের মধ্যে এইসব।
ওই আখরোটটা কালো
কালো কিন্তু খেতে খারাপ না, সাদাটা একটু বেশি মিষ্টি, এটা একটু মিষ্টি কম, স্বাদ আছে এটা তো।
ভালো কিন্তু খেলা।